পরিবেশটা তো খুবই জমে উঠেছে। এই গরমে বৃষ্টির খুবই প্রয়োজন ছিল। আমার পুরো শরীরটা গরমে হাঁপিয়ে উঠেছিল। বৃষ্টি হতেই আমার মনটা পুরো খুশিতে ভরে উঠেছে। আহ, দেখি একটু সামনের দিকে এগিয়ে।
ওয়াও, কি সুন্দর পরিবেশটা, ঠান্ডা হাওয়া বইছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আহা হা হা। হ্যাঁ সেসব তো ঠিকই আছে, কিন্তু আমার তো বিশাল খিদে পেয়েছে রে। বলতো কি করা যায়, এত বৃষ্টিতে শিকারে যাওয়ার মুডও তো নেই। না না, সবাই চল, বেশি আরাম করার কোনো মানেই হয় না। আমরা বরং কিছু চুরি করে নিয়ে আসি, তারপরে সেটা রোস্ট বানিয়ে সারা রাত মজা করে খাবো। হি হি হি। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, এখনই চল চল।
অনেকক্ষণ শিকার খোঁজার পর বৃষ্টিও বন্ধ হয়ে গেল। তখনই হঠাৎ শিয়ালের দল কিছুটা দূরে একটা আস্তানা দেখতে পায়। তারপরে আস্তানার দিকে এগিয়ে যায়।
আরে ভাই, এ আমি কি দেখছি? এ তো কঙ্কালদের আস্তানা। আমি শুনেছি এরা নাকি খুবই ভয়ঙ্কর, ওদের সামনে কেউ গেলেই ওরা হাড়গোড় সব চিবিয়ে খেয়ে নেয়। কিন্তু ওদের ওই আস্তানায় তো অনেকগুলো হাঁস মুরগি দেখতে পাচ্ছি, মনে হয় চাষ করে বড় করে মাংস খায়। এই মুরগিগুলো বেশ নাদুস নুদুস, দেখে জিভে জল চলে এলো রে। জিভে যখন এতই জল আসছে তাহলে যা কঙ্কালের পেটে। শোন, একটা চালাকি করতে হবে সব মুরগিগুলোকে চুরি করার জন্য। আমাদের মধ্যে কেউ ওই খাঁচার পেছনে গিয়ে খুব চেল্লাবি, তারপরে সেই চিৎকার শুনে কঙ্কালরা আমাদের দিকে ছুটে আসবে, আর এই ফাঁকে শিয়ালরা মুরগির খাঁচা নিয়ে সোজা আমাদের আস্তানায় চলে যাবি, ঠিক আছে?
আলোচনার পর একটা শিয়াল খাঁচার পিছনে যেয়ে জোরে জোরে চিল্লাতে শুরু করলো।
এ চল চল, তাড়াতাড়ি চল, মনে হচ্ছে শিয়ালের দল চলে এসেছে। এই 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 শয়তান শিয়াল, মুরগি চুরি করতে এসেছিস? তোর মাথা কেটে রেখে দেবো।
আরে দল, আমার পিছনে দৌড়ে কোনো লাভ নেই। যাও গিয়ে দেখো, জঙ্গলি শিয়ালেরা তোমাদের সব মুরগি নিয়ে পালিয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই শিয়ালটা কি বলছে রে? চল সব আস্তানায় চল, মনে হচ্ছে আমাদের সব মুরগি চুরি করে নিয়ে গেছে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। হ্যাঁ, ওই শয়তান শিয়ালের দল আমাদের সবাইকে বুদ্ধ বানিয়ে চলে গেল, সব মুরগি চুরি করে নিয়ে গেল। ওই শিয়ালদের আমরা দেখে নেব, ছাড়বো না।
এই ভাই, তাড়াতাড়ি পাচালা, চিকেন রোস্ট খেতে হবে তো।
এই শিয়ালের দল, এতগুলো মুরগি কোথা থেকে নিয়ে আসলি?
আরে না না, এগুলো সব আমাদের মুরগি। ঠিক আছে, এখন তাহলে যাই, আমাদের অনেক কাজ পড়ে আছে, বক বক করার সময় নেই।
হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু যাওয়ার আগে এগুলো আমাকে দিয়ে যা, না হলে তোরা সব আমার হাতে আজ মরবি।
এই রাক্ষস বেটাকে তো দিতেই হবে কিছু, না হলে বেটা আমাদের শিয়ালের দলকে ছাড়বে না। শোনেন শোনেন, একটা কাজ করা যায়, এই মুরগি নিয়ে আপনার আস্তানায় গিয়ে তন্দুরি বানিয়ে সবাই মিলে বরং খাই।
আরে ওস্তাদ, এই শিয়ালের দল আপনার সাথে কি করছে? আর সাথে এতগুলো মুরগিও। আহ ওস্তাদ, আজ পাটি সাটি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, তোমাদের ওস্তাদ আজকে আমাদের মুরগি নিয়ে পার্টি করবে।
আরে বেটা শিয়াল, বেশি পক পক করিস না, না হলে আজ মেরেই রেখে দেবো।
ওকে, সরি সরি, একটু মজা করছিলাম আর কি।
যা, এখন সবাই তাড়াতাড়ি করে চিকেন রোস্ট বানানো শুরু কর, হেব্বি খিদে পেয়ে গেছে আমার।
এখানে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছিল, কিন্তু অন্যদিকে কঙ্কালের দল শিয়ালদের খুঁজতে খুঁজতে জাদু রাক্ষসের আস্তানার সামনে চলে আসে।
ওই দেখ আমাদের মুরগিগুলো, মনে হচ্ছে এরা সবাই মিলে মুরগিগুলো খাওয়ার ব্যবস্থা করছে। চল আমরা সবাইকে মেরে এই মুরগিগুলোকে নিয়ে আসি। না না, এখন না, চল সবাই আগে বাকি হাতিয়ারগুলোকে নিয়ে আসি। মার। ও ইয়া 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 উ ইয়া ও আ ও ইয়া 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 আ ও ইয়া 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 উ ইয়া ও আ ও ইয়া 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 আ।
আহা আহা, ওরে কঙ্কালের দল, তোদের সবাইকে জাদু রাক্ষস পরে দেখে নেবে, গিয়ে আমি সব বলে দেবো।
আরে সবাই শুনলি ওই শিয়াল বেটা কি বলে গেল? আরে ওইসব বাদ দে, আমরা তো এমনিতেই কঙ্কাল, আগেই মারা গেছি। তোর কি মনে হয় ও আমাদের সাথে লড়তে পারবে? <laughs> এই শক্তি ওর নেই। চল সব প্ল্যান করে কি করে ওই মুরগি ফেরত আনবো।
আর এইদিকে ওই ঘায়েল শিয়াল জাদু রাক্ষসকে কঙ্কালের ব্যাপারে সব বলে দেয়।
কে কে কি বললি? এই হাড্ডিগুটি কঙ্কালের এত সাহস, আমার সাথে পাঙ্গা নেবে? হ্যাঁ, চল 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 এক্ষুনি ওই কঙ্কালদের খতম করতে। ওস্তাদ, ওদের শরীরে তো একটুও মাংস নেই, শুধু হাড্ডি গুটি, তারপরেও শালা এত সাহস। এক্ষুনি চলেন ওস্তাদ।
ওই দেখেন, ওই দেখেন জাদু রাক্ষস, কঙ্কালদের আস্তানা, আপনারা তাড়াতাড়ি যান।
হামলা হামলা!
জাদু ওস্তাদ, আপনি ওদের এবার ছেড়ে দিন, ভালোই খাতিরদারি হয়েছে ওদের, ওরা আর কোনোদিনও আপনার সাথে পাঙ্গা নেবে না। হ্যাঁ
এই শিয়ালের দল, এখান থেকে যাওয়ার আগে এই মুরগির খাঁচাটার সাথে নিয়ে চল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।